আসসালামু আলাইকুম, সুগন্ধা পয়েন্ট থেকে আপনাদের স্বাগত। আমি এখন আছি ডিলাক্স কাপল রুমে। এই ডিলাক্স কাপল রুমটা কেমন, এখানে কি কি আছে, ফ্যাসিলিটিস কেমন, এখান থেকে কেমন সি ভিউ দেখা যায়, সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত রুমের ভিতরে প্রবেশ করার পর আপনারা প্রথমেই দেখবেন এমন একটা টি টেবিল। এখানে আপনার রুমের সাথে যে এমিনিটিস গুলো থাকে, এমিনিটিস গুলো এখানে পাবেন। এখানে টিস্যু, ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু, মিনারেল ওয়াটার, এখানে একটা চেয়ার আছে এবং চেয়ারের পাশে এখানে বেড সাইডে যে একটা ড্র থাকে, মিনি ড্র, এখানে কিন্তু এখানে একটা আছে। এই সাইড ড্রয়ের পাশে হচ্ছে আপনার কিং সাইজের একটা বেড, যে বেডে আপনারা কিন্তু সুন্দরভাবে আপনার ফ্যামিলি সহ আপনারা কিন্তু থাকতে পারবেন। ফ্যামিলি যদি আপনার দুইটা বাচ্চা থাকে, আপনি কিন্তু দুটো বাচ্চা নিয়েও থাকতে পারবেন। এটা কিং সাইজের একটা বেড। একটা বিগ সাইজের একটা টিভি আছে। যদি আসি তাহলে এখানে একটা আলমারি আছে, যে আলমারি দেখতে পাচ্ছেন এখানে একটা জায়নামাজ আছে এবং এর এই পাশে আছে একটা ড্রেসিং টেবিল, যেখানে আপনারা বসে আপনারা রেডি হইতে পারবেন এবং এখানে একটা চেয়ার আছে। আর এই চেয়ারের এই পাশে আছে কিন্তু সি ভিউ, এখান থেকে দেখা যাবে আপনার সমুদ্র। তা আপনার ফার্স্টে যদি আমি এখান থেকে দেখাই, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু সমুদ্র খুবই নিকটে। এটা সুগন্ধা মেন পয়েন্ট, যেখান থেকে আপনার কিন্তু হোটেলে ঢুকতে আপনার দশ সেকেন্ডের সময় লাগবে না, কারণ আপনি ইজি বাইকের থেকে নামবেন এবং হোটেলে ঢুকবেন। এটা রোড সাইডে একেবারে। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র। রুম থেকে কেমন সি ভিউ দেখতে পাবেন এটা আপনারা দেখতে পারেন। এটা খুবই নিকটে, এখানে সুগন্ধা মেন পয়েন্ট থেকে হেঁটে যেতে আপনার কিন্তু দুই মিনিটের মতো সময় লাগবে। আপনি যদি একটু দ্রুত যান তাহলে হয়তো এক মিনিট তিরিশ সেকেন্ডের মতো সময় লাগবে। আর এর শুয়ে শুয়ে আপনারা কিন্তু সমুদ্র সৌন্দর্য দেখতে পারবেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সি ভিউ তো দেখলেন, এখন আপনাদের দেখাবো হচ্ছে এই রুমের ওয়াশরুম। এই রুমের ওয়াশরুমটা কেমন দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার এবং পরিচ্ছন্ন একটি ওয়াশরুম। এবার আপনাদের জানাবো এই রুমের ফ্যাসিলিটিস কি কি আছে। এই রুমের সর্বপ্রথম যে ফ্যাসিলিটি যেটা, এটা হচ্ছে এই রুম থেকে সি ভিউ পাওয়া যায়। রুমের সাথে বুফে ব্রেকফাস্ট পাবেন, সেখানে আপনার দশ থেকে বারো আইটেমের খাবার থাকবে। আর এখানে তো ফ্রি পার্কিং আছে এবং এখানে এসি, গিজার, রুম এমিনিটিস যেগুলো আছে এগুলো তো থাকছেই, আর লিফট আছেই। আর এই হোটেলের সাথে আপনার কিন্তু রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা কিন্তু চাহিদা অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু খাবার অর্ডার করে রুমে বসেও কিন্তু খেতে পারবেন। তা এ হচ্ছে রুমের ফ্যাসিলিটিস। এছাড়াও আপনারা কিন্তু সবথেকে বড় যে সুবিধা সেটা হচ্ছে এটা সুগন্ধা বিচের খুবই নিকটে, যেখানে আপনার যেতে সর্বোচ্চ গেলে আপনার দেড় থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। এখনই আপনারা রুম বুকিং করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এবার আপনাদের বলবো যে এই রুমের ভাড়া কেমন বা ভাড়া কত। এই রুমের ভাড়া হচ্ছে রেগুলার যেটা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এই রুমের ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা রেগুলার ভাড়া। সময় অনুযায়ী ডিসকাউন্ট দিয়ে এখানে থার্টি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে। তাই আপনারা যখন আসবেন তার আগে কল করে জেনে নেবেন যে এখন ভাড়া কত।
এখানে ডিসকাউন্ট প্রাইস কত, এটা জেনে তারপর আপনি বুকিং করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।